আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু অন্য রকমের ভিডিও। এই যে আমার ননদের মেয়ে আসছিল বেড়াতে, তো এখন নিয়ে যাচ্ছি। কেন ওরও এখন বই দিবে, তারপরে আবার রেজাল্ট শোনা লাগবে। তো এই যে ওদের বাসায় যাচ্ছি, এখানে আমার মেয়ে আর এটা ননদের মেয়ে, আর এই যে আমার ছোটো মেয়ে, তিনজনে যাচ্ছি। আর এই যে আমাদের রাস্তাগুলো একটু দেখাই। তো চলেন দেখি যাওয়া যাক ননদের বাড়ি। আজকে একটু ননদের বাড়ি আপনাদের ঘুরতে নিয়ে যাই আমার সাথে। এতে দেখেন আমাদের এদিকের এলাকা, চারো সাইডে কিন্তু খালি জঙ্গল। এই যে, আর অনেক দূর মনে করেন যে হেঁটে তারপরে যাওয়া লাগে, মানে একটু যোগাযোগ খারাপ, যেহেতু গ্রামই, এখন রাস্তাঘাট ভালো হয় না দেখা, মানে ভ্যান রিক্সা কিছু পাওয়া যায় না, অনেকটা দূর যেয়ে তারপরে ভ্যান রিক্সা পাওয়া যায়। গ্রামের বাড়ি মানে অন্যরকম একটা সৌন্দর্য। দেখেন চারিদিকে গেলে খালি জঙ্গল, আর এই যে একটা মাটির রাস্তা, এখান থেকে হেঁটে যাচ্ছি। এই তো হেঁটে হেঁটে যাচ্ছি দেখেন, আর আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। এখানে মানে আদিবাসীরা থাকে এদিকটায়। সুন্দর, এটা একটা মানে আগে একটা স্কুল ছিল, অনেক সুন্দর। ভিতরে অনেক গাছ ছিল, কিন্তু গাছগুলো এখন আর তেমন নাই। এই যে তাল গাছ দেখেন, রাস্তাটাতে তাল গাছ। আর আজকে কিন্তু একটু রোদ উঠছে, এখন আবার একটু অন্ধকার। রোদ উঠছে আজকে রে মা, ভালোই, অনেকদিন পরেই আজকে একটু রোদ দেখা দিল। এখন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি। আমাদের এখানে রাস্তার মানে সমস্যা দেখে আমার ননদ কিন্তু খুব কম আসে আমাদের এখানে, আর তেমন আসতেই চায় না। মানে উনি কি করে, মানে দিনে এসে দিনে যাইতে চায়, এই হাঁটার জন্যই মনে করেন যে আসতে চায় না। অনেকটা দূর হেঁটে তারপরে ভ্যান কিংবা যাইতে মানে উঠা লাগে, এর আগে আর ওঠা যায় না। এটা একটা অটো উঠলাম। আমাদের রাস্তাগুলো কত সুন্দর দেখছেন। তো অনেক দূর হাইটে তারপরে অটোতে উঠা লাগলো। এই অটো থেকে নেমে আবার আবার ভ্যানে উঠতে হবে। তারপর তাকি এই তো এখন ভ্যানে উঠছি, ভ্যানে করে যাচ্ছি। এই তো ভ্যানে থেকে নামলাম আর ভাবলাম আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এই যে জায়গাটা না মনে করেন যে কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, ওই যে মানে বড় একটা পিলারের মতো দেখা যাচ্ছে, ওইটা কিন্তু এই যে দিনাজপুরের কয়লার খনি। আর এই যে দেখেন এখন তো কিন্তু পানি শুকায় গেছে, পানি নাই। এই যে দেখছেন, এই যেগুলো কিন্তু দোলা বলা হয়, এখানে কিন্তু আগে প্রচুর ঘর বাড়ি ছিল। তো দেখেন মানে নিচের থেকে কয়লা তুলতে তুলতে এই জায়গাগুলো কিন্তু একবারে ফাঁকা হয়ে গেছে আর একবারে নদীর মতো হয়েছে। দেখেন কত বড় নদীটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু যখন দেখেন আমার এই পর্যন্ত কিন্তু পানিতে ভরপুর থাকে, আর যেহেতু এখন শীতকাল পানিটা মনে হয় কমে গেছে, সেই কারণে দেখেন। তো ভাবলাম আমি একটু আগেই আমার ননদের বাসা যাইতে আরেকটু সময় লাগবে, তো ভাবলাম যে আমি এইখানে না আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন ওই যে কয়লার খনি দেখা যাচ্ছে, ওখানে কয়লা তোলা হয়। আর এই তো তো এখন আমি আমার ননদের বাসা যাবো। ফোন দিয়েছে অলরেডি কতবার যে এখনো আসো নাই, আমি বলে হ্যাঁ চলে আসছি। তো এখন ননদের বাড়ি যাব। ওই যে বক বসে আছে। এই তো এই তো ননদের বাসায় এসে পৌঁছাইলাম, খাওয়া দাওয়া করলাম। এখন একটু হাঁটতে বের হয়েছি যে আমার ননদের চাচা ছেলের বউর দুটো যমজ বাচ্চা হয়েছে, তাই একটু দেখতে যাচ্ছি। পাশেই থাকতো, তো এখন বাপের বাড়িতে আছে, তো গ্রামেই বাপের বাড়ি, তা ভাবলাম একটু দেখে আসি। এই যে বের হইলাম। তোমার বেল নাই? এর নাকি বেল নাই, সাইকেলের বেল নাই। চলো যাই একটু দেখে আসি। এই যে বাচ্চাদের দেখতে আসলাম, দেখেন দুজনেই ঘুমাচ্ছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে।
রোদ লাগতাছে তো রে।
হ্যাঁ।
বাবু ঘুম গেছে দুই ভাই। এই তো বাচ্চা দুটাকে দেখে আসলাম, মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এই যে আমার ননদের বাসায় দিকে চলে আসলাম। আর এটা হলো আমার ননদের পিছন শার্ট। এই যে একটা ছোট্ট একটা পুকুরের মতো, এখানে মনে করেন যে ওরা মাছ ছাড়ে। এখানে অনেক ধরনের মাছ ছাড় আছে। কি কি মাছ ছাড় আছে আদিবা?
ষাটি মাছ, পাঙ্গাস, তারপর অনেক ধরনের কর মতো নয়, যেগুলা খায় মানুষ ওগুলাই।
হ্যাঁ, অনেক ধরনের মাছ ছাড়া দিচ্ছে, এখান থেকে মাছ ধরে ধরে এরা খায়। তা আমি একটু হাঁটে বেড়াচ্ছি, ভাবলাম যে ভাবছিলাম আজকে বিকালেই চলে যাব। তা দুলাভাই বলতেছে না আজকে বিকালে না, কালকে সকালে চলে যেও। তা ওই বলতে শুক্রবার যাইতে, কেন আমার শুক্রবার পর্যন্ত যা মানে থাকা সম্ভব না, কালকে এই সকালবেলা চলে যাব। তাই ভাবলাম আজকে একটু ঘুরে বেড়াই। এটার নাম হলো পাত্রাপাড়া গ্রামটার, মানে এত অলিগলি এই রাস্তাটা, এই জায়গাটা খুবই অলিগলি। ননদের বাসায় আসে খাওয়া দাওয়া করলাম, একটু ঘুরে বেড়াইলাম। এখন এই যে ভাবছিলাম বিকেলে চলে যাব, আর যাইতে দিল না। এখন রান্না বাড়া করতেছে, এখানে মাছ রান্না করতেছে, আর এক জায়গা আর এক তরকারি মানে মাংস রান্না করতেছে। আর ওই পাকে ধোমা হচ্ছে, ওইখানে আমি এখন পিঠা ভাজবো, তেল পিঠা। সেই কারণে আর একটা চুলা ধরাই দিছে। তা আমার ননদ বলছে তুমি এখানে যে পিঠা বানাও আর আমি এখানে যে রান্না করি। তা গুছাই গুছাই দিলাম, আর রান্না করতেছে, ভাত হয়ে গেছে। এখন রান্নাটা শেষ হোক, তারপরে আবার গল্প হবে।
ধরা লাগবে নাকি দাদা?
তো এখানে আমার ননদ রান্না করতেছে, আর এখানে পিঠা ভাজার জন্য এই যে চুলা ধরাই দিছি। এই তো এখানে তেল পিঠা ভাজার জন্য আগুন ধরা দিছি। তা আমার ননদের বেটি মেয়ে বলতেছে যে মামি সয়াবড়ি কিনে রাখছে কিন্তু ভাইজে খাচ্ছে না। তা আমি আজকে আসছি, একবার আমাদের বাসায় গেছিল তখন আমি ভাইজে খাওয়াইছিলাম। তো এখন বলছে মামি আমাকে সয়াবড়ি ভাইজে দাও আমি খাবো। সেই কারণে যে সয়াবড়িগুলো আগে ওদের ভেজে দিব, কারণ সন্ধ্যার সময় তো ওরাও বসে বসে খাবে, সেই কারণে আগে সিদ্ধ দিছি। এই তো দেখেন আমার সয়াবিন বড়া কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে করে অনেকগুলো খাওয়াইছে। আর এখানে ওই যে আমার মেয়েরা, তারপরে বউরা লুডো খেলতেছে। এই ধরো,
তীরে খাওয়া।
না খাও, খাওয়ার লুড়ি খালো। এদিকে আমি তেল পিঠে ভাজবো।
কি আমি খাওয়ালাম না, আমার খাওয়া দাওয়া শেষ করে দিল।
আমি খাই না, আমি খাবো না, খাও। আচ্ছা তোমরা খাও, আমি তেল পিঠে ভাজতে গেলাম।
ওটা দিও না, পাঁচ সবারই।
তেল পিঠে আমি ভাজতেছি। তেল পিঠে ভাজার আগে ভাজে দিছি, এগুলো বাচ্চারা খাইলো। আর তেল পিঠে ভাজতেছি, আমি তেল পিঠে ভাজা শেষ। এখন আমি এই যে সেমাইগুলো ভাজ রান্না করব, এই যে হাতের সেমাইগুলো। এই তো সকালে উঠে নাস্তা খাচ্ছি। কালকে তেল পিঠা এই যে দুধে ভিজাইছিলাম, আর এটা হলো হাঁস সেমাই। এই দুধে ভিজানো তেল পিঠা কিন্তু খুবই একটা মজার খাবার, খুবই ভালো লাগে। সকালে উঠে রাত্রে বানায় ভিজাই রাখছিলাম, সকালবেলা খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। এই তো ননদের বাসা থেকে আসলাম, আর এখন যেখানেই যাই রান্না করে খাওয়া লাগবে। আসলে কিছু রান্না বাড়া কিছুই হয় না। এখানে সবজি কেটে নিচ্ছি, অনেক রকমের সবজি, তো সবজি ভাজি করবো। আর ননদে এই যে মুরগির মাংস বাটি ভরে দিল, ফির আবার এখানে গরুর মাংস আছে। তো ভাবলাম এখন খালি এগুলো যেটা আছে এগুলো গরম করবো আর ভাজি বানাবো। আরও পিঠা মিঠা অনেক কিছু দিছে, খাওয়া দাওয়া হইলো। এখন খালি একটু সবজি রান্না করব, যেখানে আসি সেখানে খালি রান্না। তা ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।